আমরা হেলায় খেলায় রোজা নষ্ট করি অনেক। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াবের আশায় রমজানের রোজা রাখে, আল্লাহ তার আগের গুনাহগুলো মাফ করে দেয়। তিরমিজির হাদিস ছয়শো চোদ্দ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাওমু জুন্নাতুন হাসিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার জন্য মজবুত ঢাল। প্রিয় মুসলমান ভাইয়েরা, মা বোনরা, একটা কথা মনে রাখেন, ইচ্ছা করে রোজা ভাঙেন না, ইচ্ছা করে রোজা নষ্ট করেন না। তিরমিজির সাতশো তেইশ নম্বর হাদিসের বর্ণনা, নবী বলেন, কেউ যদি ইচ্ছা করে একটা রোজা ভাঙে, যদিও কাফফারা হলো কয়টা, ষাটটা, তো কাফফারা আদায় করার পরেও কথার কথা নবী বলেন, ও যদি একটার জন্য সারা জীবনও রোজা রাখে, ওই একটার ঘাটতি পূরণ হবে না। একটা রোজার এত দাম আল্লাহর কাছে। অথচ আমরা হেলায় খেলায় রোজা নষ্ট করি অনেক। সন্তানের বয়স আঠারো, উনিশ, বিশ, বাবা সন্তানকে ডাক দেয়, মা আদর করে কয় থাক বাচ্চা মানুষ ডাইকেন না, একুশ বছরের শিশুকে ডাকে না, এটা কোনো কথা? এগুলা না করা ভাই, রোজা রাখেন, আল্লাহ তৌফিক দান করেন। একজন মা আর বাবা কিভাবে বলে আমার সন্তানের স্বাস্থ্যটা নষ্ট হবে রোজা রাখলে, চিন্তা করছেন? আর ও যে জাহান্নামের আগুনে জ্বলবে, মা বাবার এই টেনশনটা কেন হলো না? ওর স্বাস্থ্যের টেনশন হলো, কিন্তু ও যে আগুনে পুড়বে এই টেনশনটা মা বাবার কেন হলো না? মা বাবা কি আদর করেই তো বলছে ওর স্বাস্থ্যটা নষ্ট হবে, কি করে বলছে? এখন আপনি বলেন, স্বাস্থ্য নষ্ট হওয়ার চাইতে আগুনে পুরা এটা কি আরো ভয়ঙ্কর না? তো মা বাবা ওরে এখানে আদর করলো না কেন? এতে বোঝা যাচ্ছে ওই মা বাবা বাস্তবিক অর্থে যদি তাকে মহাব্বত করে, তো সে মা বাবা চেষ্টা করবে আমার সন্তান যেন আগুনে না পুড়ে। এটা আল্লাহ সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, নিজেদেরকে এবং পরিবারকে বাঁচাও, আগুন থেকে বাঁচাও, যে আগুনের জ্বালানি মানুষ এবং পাথর। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যে আগুনের জ্বালানি মানুষ এবং পাথর। তাহলে আমরা আমাদের সন্তান যারা বালেক বালেগা অথবা বালেক বালেগার কাছাকাছি, মাশাআল্লাহ মেয়েরা আবার ছোটবেলা থেকে রোজা রাখে, ধৈর্যশীল হয় বেশি। দেখবেন আট নয় বছর বয়স থেকে মেয়েরা আগ্রহ করে রোজা রাখে, কিন্তু ছেলেরা সে অর্থে আগ্রহটা দেখায় না, এরা খালি ফাঁকি দিতে চায়। হ্যাঁ, এই জন্য যখন আপনার সন্তান দশ নয় দশ হয় তখন থেকে রাখানো শুরু করেন, মোটামুটিভাবে কয়েকটা রাখান। আর ছোট যেগুলো আছে এগুলারে এইভাবে শিখান আপনি রোজা রাখার অভ্যাসটা।
বাচ্চার বয়স ছয় বছর সাত বছর, এও দেখবেন শখ করে সাহারির সময় ওঠে। ওর এই আগ্রহটা আপনি গুরুত্ব দিন। ওর এই আগ্রহটা, ও যে সাত আট বছর বয়স সাহারির সময় ওঠে, উঠে বলে আমি রোজা রাখবো, ওরে কিচ্ছু বলবেন না, খাক। খাওয়ার পরে ওরই খিদা লাগবে দিনের বেলা, তো খিদা যখন লাগবে ও যখন চাইবে তখন দিবেন। এর আগ পর্যন্ত বাস ওরে বুঝান যে মাশাল্লাহ মাশাল্লাহ তুমি অনেকক্ষণ রাখছো, এরকম এরে বুঝান। ছোটবেলা থেকে সন্তানকে বুঝান যে এরকম রোজা একটা গুরুত্বপূর্ণ বিষয়, তো তুমি ছোট মানুষ তো এই জন্য তোমার জন্য একটু ছাড় আছে, এটা ওরে বুঝান। হ্যাঁ, এইভাবে এইভাবে আস্তে আস্তে ওর এই অভ্যাসটা ওর থেকে যাইতে দেওয়ার চেষ্টা করবেন না। আস্তে আস্তে আপনার এই সন্তান অবশ্যই গুরুত্ব সহকারে ভবিষ্যতে রোজা রাখবে ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? দান করা, রমজানে দানের মাত্রা আরো বাড়ায়া দিবেন। এখন তো দান করেনি, রমজানে দান বেশি করবেন। সহিহ বুখারীর বর্ণনা ছয় নম্বর হাদিস, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মাঝে সর্বশ্রেষ্ঠ দানশীল ছিলেন। ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু জিবরিল, রমজান মাসে নবী দান করার মাত্রাটা আরো বাড়িয়ে দিতেন। এই জন্য আমরা রমজানে দান করব, বেশি থেকে বেশি চেষ্টা করব দান করার। আল্লাহ তৌফিক দান করেন। সূরা মুনাফিকুনের দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াআনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের কারো কাছে মৃত্যু আসার আগে আমার দেয়া রিজিক থেকে তোমরা খরচ করো, দান করো। আল্লাহ আমাদের সকলকে সদা সর্বদা দান আর রমজানে দানের মাত্রা বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করেন। নফল ইবাদত বাড়িয়ে দেওয়া। আবু দাউদের হাদিস আটশো চৌষট্টি নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আউওয়ালা মা ইউহাসাবুন নাসু বিহি ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহিম আস-সালাহ। নবীজি বলেন, কিয়ামতের ময়দানে মানুষের আমলের মধ্যে সর্বপ্রথম হিসাব হবে নামাজের হিসাব। আমলের মধ্যে হিসাব হবে কিসের? সহজে বুঝার জন্য এইভাবে বলবো আমরা। বলেন, আল্লাহর হকের মধ্যে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। বান্দার হকের মধ্যে সর্বপ্রথম রক্তের হিসাব নেওয়া হবে। ওই যে হত্যা করছে একজন আরেকজনকে, এটার হিসাব নেওয়া হবে, বান্দার হকের হিসাব। আর আল্লাহর হকের হিসাব হবে নামাজের হিসাব। তাহলে দেখবেন অনেক সময় হাদিস পড়ে, অনেক সময় আমরা সাধারণ ভাইয়েরা মাশাআল্লাহ ইদানিং হাদিসও পড়ে, আয়াতও পড়ে কোরআনের, তো হাদিস পড়ে দেখে এক হাদিসে আছে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের, আরে আরেক হাদিসে আছে সর্বপ্রথম হিসাব হবে রক্তের। তাহলে ব্যাখ্যাটা কি হবে? নামাজের হিসাব মানে আল্লাহর হকের ক্ষেত্রে সর্বপ্রথম নামাজের হিসাব, আর রক্তের হিসাব মানে বান্দার হকের ক্ষেত্রে সর্বপ্রথম রক্তের হিসাব। মনে থাকবেন ইনশাআল্লাহ। তো নামাজের হিসাব যখন হবে, ফাইন কানাত তাম্মা কুতিবাত লাহু তাম্মা, দেখবে যে তার ফরজ ইবাদতগুলো মাশাআল্লাহ ঠিক আছে, তার আমলনামায় লিখে দেওয়া হবে তাম্মা, বাস আমলনামাও ঠিক আছে। সুবহানাল্লাহ, মানে যা যা করছে ভালো ভালো কাজ করছে, বাস আমলনামা দেখছে হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে। তো কুতিবাত লাহু তাম্মা, ফেরেশতারা লিখে দিবে তার এই আমলনামা পরিপূর্ণ ঠিক আছে, সব ঠিকঠাক আছে। তাহলে আমলও পরিপূর্ণ, প্রতিদানও পরিপূর্ণ লেখা হবে। ওয়া ইন কানা ইনতাকাসা মিনহা শাইআ, ফেরেশতারা যখন দেখবে ফরজ ইবাদত একটু গাফলতি আছে, একটু ঘাটতি আছে, ইয়াকুলু রব্বুনা তাবারাকা ওয়া তাআলা, আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন আমার বান্দার নফল ইবাদতগুলো একটু দেখো। দেখার পর আতিম্মু ফরিদাতাহু মিন তাতাওউইহি, আমার বান্দার নফল ইবাদতের মাধ্যমে ফরজের ঘাটতি পূরণ করে দাও। তাহলে নফল ইবাদত কম করব না বেশি করতে হবে ইনশাআল্লাহ? এখন তো আমাদের সমাজে ফতুয়া চলছে সুন্নত না পড়লেও হবে, হ্যাঁ খালি আপনার একের পর এক, মানে ইবাদত যত কমানো যায়, এক দল আছে তারা ইবাদত কমাবে, আরেক দল আছে বাড়াবে, হ্যাঁ মানে যেটা শরীয়তে নাই এটা বাড়াবে, আর এক দল আছে যেটা শরীয়তে আছে এটা ওখান থেকে ফালাবে। যেমন অনেকে প্রশ্ন, আমারে যদি কেউ প্রশ্ন করে হুজুর জোহরের আগের সুন্নত না পড়লে কি কোনো গুনাহ হবে, প্রশ্ন করে, চিন্তা করেন প্রশ্নটা কোন ধরনের। তো আমি পাল্টা বলি আপনি কি জান্নাতে যাইতে চান কি চান না বলেন তো? যদি বলে না, নাউজুবিল্লাহ, এটা কেমনে বললেন মুসলমান? তো যদি বলে হ্যাঁ, তো আমি বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দিনে রাতে বারো রাকাত সুন্নত পড়বে, ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জন্য জান্নাত ওয়াজিব হবে। এখন আপনি বলেন আপনি কি জান্নাত চান কি চান না, তখন টেনশনে পড়ে যায়। তো যদি বলেন চান তো সুন্নত পড়েন। কি বলে, কয় সুন্নত না পড়লে কি কিছু হবে? তো আমি বলি জান্নাতে যেতে চান? অবশ্যই যেতে চাই। আমি বলছি নবী বলছে বারো রাকাত সুন্নত যে পড়বে নিয়মিত তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এখন আপনি বলেন আপনি কি জান্নাত ওয়াজিব চান কি চান না? উনি বলছে আমাকে সুন্নত পড়লে কি না পড়লে কি কোনো গুনাহ হবে কি হবে না? আমি বললাম জান্নাত চান কি চান না সেটা বলে, সোজা হিসাব। এরকম প্রশ্ন যদি কেউ করে আপনাদেরকে বলে দিবেন নবী বলছেন বারো রাকাত সুন্নত পড়লে জান্নাত ওয়াজিব। এখন আপনি বলেন জান্নাত কি ওয়াজিব হওয়া আপনার দরকার আছে কিনা? যদি বলেন হ্যাঁ তো সুন্নত পড়েন, কারণ অন্তত সে বিপদে পড়বে। যদি বলে না, নাউজুবিল্লাহ, এটা তো কেউ বলবে না কোনো মুসলমান, বাধ্য হয়ে কি বলবে? হ্যাঁ। আবার বলছি ওলামা হযরত আছেন, ইমাম সাহেবরা আছেন, আপনারাই প্যাচগুলাতে বেশি পড়বেন। আইসা বলবে হুজুর সুন্নত না পড়লে কি গুনাহ হবে? বলবেন জান্নাত ওয়াজিব হোক তোমার, এটা কি তুমি চাও? হ্যাঁ বা না বলো। তখন কোনো মুসলমান তো না বলবে না, সে কি বলবে? হ্যাঁ বলবে। তখন আপনি বলবেন নবী বলছে বারো রাকাত সুন্নত পড়লে জান্নাত ওয়াজিব। এখন তুমি বলো সুন্নতের মাধ্যমে জান্নাত ওয়াজিব হোক, এটা তুমি চাও কি চাও না? পরে তোমার উত্তর দিচ্ছি। এখন হ্যাঁ বলবে কি বলেন হুজুর আমি তো জান্নাত চাই। বলবেন মাশাআল্লাহ, তাহলে সুন্নত পড়ো, যাও পড়ো।
এই জন্য ছাড়বেন না, ফরজের বাহিরে যে ইবাদতগুলো আছে এগুলা ছাড়ার কোনো সুযোগ নাই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এই জন্য কিছু কিছু অংশ শিখে রাখলে অনেক মানুষ আপনারে নিয়ত করে আসবে, তিন ঘন্টা আপনারে পেঁচানোর নিয়ত করে আসবে, এই দুই একটা জায়গা শিখে রাখবেন, তিন ঘন্টা না তিরিশ সেকেন্ডও পেঁচাতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কথাগুলা বুঝে শুনে আমরা যেন ফরজের ব্যতির বাহিরে যে সুন্নত নফলগুলো আছে এগুলাও গুরুত্ব সহকারে করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।